আজকে রান্না করব শুক্তো। আমি যেভাবে রান্না করব, রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, বেশি মশলা খুব লাগে না, হয়ে যায় অল্প মশলাতেই। শুক্তোয় এই সবজিগুলো দেবো আমি। এই যে পাঁচটা ডাঁটা নিয়েছি, রাঙালু একটা, এমনি আলু একটা, দুটো উচ্ছে, পাঁচটা মটরশুঁটি, কাঁচা কলা একটা, শিম, বিম কলাই, গাজর আধখানা, একটা টমেটো, একটা বেগুন নিয়েছি। আমি আনাজগুলো কেটে নেব, এইভাবে কেটে নেব, দানাগুলো ফেলে দেব, না হলে তরকারিটা দেখতে বিচ্ছিরি। এইভাবে কেটে নেব লম্বা করে এরকম। আর একটা যেটা আছে ওটাও কেটে নেবো এইভাবেই। কাঁচকলাটা কেটে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে নেব। পিসটা আমি এইভাবে করে নিচ্ছি। এইভাবে বেগুনটা কেটে নিয়েছি, বেগুনটা আধখানা দেব, পুরোটা দেব না। এই বেগুনটা এইভাবে লম্বা করে কেটে নেব, এইভাবে লম্বা করে কেটে নেব। একটা টমেটো দেব, টমেটোটাও কেটে নিচ্ছি। এই ডাঁটাগুলোও কেটে নিচ্ছি এরকম লম্বা লম্বা করে। এগুলো পরপর সব কটা এইভাবেই কেটে নেব। আনাজগুলো সব কেটে নিয়েছি, এবার মশলা করে নেব। যে কাঁচা মশলাগুলো দেব ওইগুলো কেটে নেব। আমি এই শুক্তোর মধ্যে এই আদা আর এই জিরে ধনে আর এই সর্ষে এইগুলো বেটে দেবো। এগুলো বেটে নিচ্ছি তার জন্য। অল্প পরিমাণ বড়িটা ভাজার জন্য আমি কড়ায় তেল দিচ্ছি, বড়িটা ভেজে তুলে নেব আগে।
বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আনাজগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ঘরোয়া রান্না, খুব বেশি ভাজার দরকার নেই। কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরের পর একটা একটা করে দিয়ে একটু একটু করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু ভাজা হয়ে যাবে। ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে মূলো, গাজর, আলু, রাঙালু সব দিয়ে দিচ্ছি। বেগুনটা সব সবজি দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা মটরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার এই ধনে বাটা, জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে নিয়ে জল ঢেলে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো অল্প, আর একটু হলুদ। এগুলো একটু নেড়ে নেড়ে নিয়ে এগুলো ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি। এগুলো তো সিদ্ধ হবে একটু, এই মতো জল দিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। এর মধ্যে ঢেলে রাখছি আনাজগুলো। উচ্ছেটা ভাজার জন্য কড়ায় তেল দিচ্ছি, দিয়ে এবার সব তেল তেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার উচ্ছেগুলো এর মধ্যে দেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলটার মধ্যেই একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা, তেজপাতা একটা কেটেছি রে, এটা ঢেলে দিচ্ছি আমি। বড়িটা দিয়ে দেবো।
আর যে কাঁচা মশলাটা বাটা আছে, একটু সর্ষে বাটা, আদা বাটা, এটা নামাবার আগে দিয়ে নামিয়ে নিচ্ছি। ফুটে উঠলেই তো নামিয়ে নেবো। সর্ষে নামাবার আগে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই উচ্ছেটা দিয়ে দিচ্ছি, আর একটু ঘি। শুক্তো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এতে শুক্তো দেওয়ার জন্য যে মশলাটা কাঠখোলায় ভাজা মশলাটা রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে শুক্তোটা করেছি, অল্প মশলার মধ্যে হয়ে গেছে, সহজ পদ্ধতিতে। এইভাবে করলে ভালো লাগে খেতে।
পেঁপেটা ভালোই পেকে গেছে। কালকে পেঁপেটা কি গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম?
কই দিল?
নিয়ে যায় না?
এই তো এইটা নিয়ে যায় না বলে কি করে নিয়ে যাবা, খাওয়ার সময়ও নাই। এবারে এটা দানাই নেই, একটাও দানা নেই,
ওই যে দানাগুলো আছে, ওই দানাগুলো রেখে দাও না, ওগুলো কাঁচা পেঁপের দানা হবে না, ওগুলো গাছ হবে না।
বলা তো যায় না, হতে হতে পারে।
পেঁপেটা ভালো পেকে গেছে, দারুণ খেতে পেঁপেটা, দারুণ লাগছে। এত বকুল এসছে, চুঁয়ে যাচ্ছে। আম হবে এখন চুঁয়ে গেলে।
এই লেবু গাছে আম হয়েছে দেখলে অবাক হয়ে যায়,
আমাদের তো সবই চুঁয়ে যাচ্ছে, যে এত বকুল, প্রত্যেকটার ডগায় ডগায় বকুল এসছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।